আজকে আমি একদম নির্ভেজাল টমেটো কেচাপ বাড়িতেই বানিয়েছিলাম। একদম দোকানের মতোই কিন্তু টেস্ট হয়েছিল আর দেখতেও কালারটা খুব সুন্দর এসেছিল। আমি এরকম দেখুন লাল লাল টমেটো নিয়েছি। আমি এখানে পাঁচশোর মতো টমেটো করছি। আপনারা চাইলে কিন্তু একটু টমেটো যদি বেশি পরিমাণে করতে চান তাহলে টমেটোটা বেশিও নিতে পারেন, এক কিলো টমেটোরও করতে পারেন। তো আমি এখানে বেশ আমার বোতলটা যেহেতু খুব একটা বড় সাইজের না, ছোটো বোতল, তাই কিন্তু আমি পাঁচশো গ্রাম টমেটোর করে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি কাঁচের বোতল বড় থাকে তাহলে কিন্তু আপনারা টমেটোর পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন। আর টমেটোগুলো চেষ্টা করবেন যেন একদম লাল লাল হয়। টমেটোগুলো এইভাবে দুভাগ করে কেটে নিচ্ছি, আর উপরের যে বোটার দিকে অংশটা, শক্ত অংশটা, ওইটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি টমেটোগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। দিয়ে দিলাম দুটো গোটা গোলমরিচ, দুটো লবঙ্গ আর একটা ছোট টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি। দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা, ওটাকে দুটো টুকরো করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। দু চামচের থেকে একটু কমই দিয়েছিলাম চিনিটা, প্রথমে এক চামচ ভরে ভরে দিয়ে দিলাম, তারপর একটু হাফ চামচ মতো দিয়ে দিয়েছি চিনি। আর একটু কালারটা ঠিকঠাক আস ভালো আসার জন্য দিয়ে দিলাম দু তিন টুকরো বিট। বিটটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি বিটটা অবশ্য যখন গ্রাইন্ড করব তখন কিন্তু কিছু কিছু বিটগুলো তুলে নেব, কারণ বিটটা বেশি দিলে এর কালারটা একদম লাল কালার চলে আসবে। আর অল্প একটা ছোট্ট লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দুটো টুকরো করে দিয়েছি। দেখুন এইভাবে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো রাখলেই কিন্তু টমেটোগুলো বেশ ভালোভাবে গলে যাবে। আর এইরকম অবস্থাতে দিয়ে দিতে হবে দু চামচ মতো ভিনিগার। ভিনিগারটা কিন্তু দিতেই হবে, ভিনিগারটা দিলে কিন্তু টমেটো কেচাপটা অনেক দিন ভালো থাকবে। ভিনিগার না দিলে কিন্তু টমেটো কেচাপ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তাই ভিনিগারটা কিন্তু দিতেই হবে। তো এইভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেখুন টমেটোটা একদম ভালোভাবে গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপর ঠান্ডা করে নেব। আর আমি এরকম কাঁচের একটা বোতল নিয়েছি, তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। টমেটো কেচাপের কেচাপটা কিন্তু একদম ঠান্ডা হলেই তখন কিন্তু মিক্সির জারের মধ্যে দিয়ে দেবেন, নাহলে তার আগে কিন্তু দেবেন না। এতে এর কালারটা কিন্তু দারুণ আসে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আমি প্রথমে ছোটো জারটা নিয়েছিলাম, সেটাতে হচ্ছিল না বলে আমি আবার কিন্তু যে মাঝের যে জারটা হয় সেটা কিন্তু নিয়েছি। দেখুন টমেটোটা একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। আর এইভাবে আমি একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে তো সেই টমেটোর খোসা এইসবগুলো তো থেকে যায়, আর বীজগুলো, তো ওই তাই জন্য টমেটোটাকে বেশ ভালো করে ছেঁকে নিলে একটা স্মুথ কিন্তু হয়ে যাবে। দেখুন ছাঁকনিটার সাহায্যে এইভাবে চামচ দিয়ে ঘোরালেই খুব সহজেই কিন্তু এই যে পাল্পটা বেরিয়ে চলে আসবে। দেখুন ভালো করে ছেঁকে নিয়েছি। আর এর বীজ আর একটু যে বিট দিয়েছিলাম, বিটের দুটো টুকরোও রয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু গ্রাইন্ড হয়নি। দেখুন এইভাবে কিন্তু আমি পাল্পটা বের করে নিয়েছি। আর যেই কড়াইতে আমি টমেটোটা দিয়েছিলাম সেই কড়াইতেই কিন্তু আবার ওই টমেটোর পিউরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলেই কিন্তু এটা বন্ধ করে দিতে হবে। তো আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক কতটা থাকবে, কি এই রকম ঘনত্বেরই রাখতে হবে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। দেখুন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর আমি একটা প্লেটে দিয়েও দেখিয়ে দিচ্ছি টমেটো কেচাপটা পারফেক্ট হয়েছে কি না বুঝবেন কিভাবে। দেখুন আমি এখানে একটা সাদা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি এক ফোঁটা মতো দিয়ে দিলাম। দেখুন আমি যে প্লেটটা কাত করছি তাতে কিন্তু একদম গড়ে আসছে না, তাহলে বুঝে নিতে হবে যে টমেটো কেচাপটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। এরপর বোতলে ভরে নিলেই একদম টমেটো কেচাপ দোকানের মতো রেডি হয়ে যাবে। দেখুন বোতলেও আমি ভরে নিয়েছি, কালারটা শুধু দেখুন কতটা সুন্দর এসেছে। আর এইভাবে বানিয়ে রাখলে কিন্তু ফ্রিজে যদি রাখেন তাহলে এক বছর পর্যন্তও কিন্তু স্টোর করে রাখেন।